নির্বাচন যত দেরি হবে, দেশি বিদেশি ষড়যন্ত্র তত বাড়বে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শনিবার দুপুরে চুয়াডাঙ্গা বিএনপির কাউন্সিলে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এ মন্তব্য করেন। এ সময় তারেক রহমান আরও বলেন, কেবল নির্বাচিত জনপ্রতিনিধিদের মাধ্যমেই সংস্কার বাস্তবায়ন সম্ভব।
চুয়াডাঙ্গা টাউন ফুটবল মাঠে জেলা বিএনপির দ্বিবার্ষিক কাউন্সিল ভোটের মাধ্যমে নির্বাচিত করা হয় সভাপতি ও সাধারণ সম্পাদক। সেখানে রাষ্ট্র সংস্কারে ৩১ দফা রূপরেখা ও জনসম্পৃক্তি নিয়ে কর্মশালায় অংশ নেন নেতাকর্মীরা। লন্ডন থেকে ভার্চুয়ালি বক্তব্য রাখেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার যেসব সংস্কারের কথা বলছে তা বিএনপিও চায়। তবে বেশি সংস্কার করতে গিয়ে নির্বাচন দেরি হলে সুযোগ নিতে পারে ষড়যন্ত্রকারীরা, আশঙ্কা তারেক রহমানের।
নির্বাচন যত দেরি হবে তত ষড়যন্ত্র বৃদ্ধি পাবে। যেই স্বৈরাচারকে জনগণের অভ্যুত্থানের মাধ্যমে হটিয়ে দেওয়া হয়েছে, সেই স্বৈরাচার কিন্তু বসে নেই। সেই স্বৈরাচার কিন্তু তাদের ষড়যন্ত্রে তাদের দেশি বিদেশি প্রভুদের সাথে মিলে বসে ষড়যন্ত্র করেই যাচ্ছে।
তারেক রহমানের দাবি, সংস্কারের প্রকৃত বাস্তবায়ন করতে পারে শুধু নির্বাচিত জনপ্রতিনিধিরা। তাই প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত নির্বাচনের তাগিদ দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান সহ উপদেষ্টা যে সকল সংস্কারের কথা বলছেন, সকল সংস্কারের বাস্তবায়ন একমাত্র সম্ভব শুধুমাত্র একটি প্রকৃত নির্বাচনের মাধ্যমে, যদি প্রকৃত জনপ্রতিনিধিরা নির্বাচিত হয়।
একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে সব সমস্যার সমাধান সম্ভব বলেও মনে করেন বিএনপির ভারপ্রাপ্ত chairman. Jahanara Parvin, Independent News, Dhaka.